কোনো আন্তনগর ট্রেন এখানে আপনার দাঁড়ায় না, যার কারণে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি। আমাদের ভোগান্তি কমানোর জন্য, জনমানবের মনে একটু শান্তির জন্য, প্রশান্তির জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। হিলিতে ট্রেন থামুক, সাধারণ মানুষের ভোগান্তি কমুক।
আমরা বিগত সময় থেকে আন্দোলন করছি। আমাদের হিলি স্থলবন্দর বাংলাদেশের দ্বিতীয় স্থলবন্দর হিসেবে পরিচিত। এখানে আমাদের আমদানি রপ্তানি সহ বিভিন্ন প্রকারের মাল ও সাধারণ ব্যবসায়িকরা যাওয়া আসা করে গোটা বাংলাদেশ থেকে। কিন্তু এটা দুর্ভাগ্যের বিষয়, আমাদের হিলিতে কোনো আন্তনগর ট্রেনের স্টপেজ নাই। এরপরও আমরা দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে সরকার প্রধানের কাছে, আমাদের যেমন সকল প্রকারের আন্তনগর ট্রেন যেন স্টপেজ দেওয়া হয়।
আমাদের প্রাণের দাবি, যেহেতু এখানে একটা পোর্ট আছে, যেহেতু এখানে ঘোড়াঘাট, পাঁচবিবি বা অন্যান্য জেলার লোকজন এখানে আসে, ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত লোকজন এখানে ব্যবসায়িক কাজে এখানে নামে ওঠে, তাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার এখানে ব্যবসা হয়। আমি রেলওয়ে স্টেশনটাকে বেশি গুরুত্ব দিয়ে এখানে প্রতিটা ট্রেন থামানোর ব্যবস্থা করে হিলিবাসীর প্রাণের দাবি এটা মেনে নেওয়ার জন্য আমি সরকারকে বা সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করছি, এখানে যেন প্রতিটা ট্রেন থামে এবং হিলিবাসীর প্রাণের দুঃখটা বুঝতে পারেন।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর।
তো এই কারণে হিলিবাসীর দাবি যে এখানে ঢাকাগামী এবং রাজশাহীগামী এবং এই লাইনে যে যতগুলো ট্রেন যায় সব ট্রেন এখানে স্টপেজের দাবি আমরা জানাচ্ছি দীর্ঘদিন যাবৎ। তা আজকে আমরা এখানে আসছি যেন হিলিতে ট্রেন, ঢাকাগামী ট্রেনগুলো থামে, এই জন্য আমরা এখানে আসছি।
আপনারা জানেন যে ব্রিটিশ শাসন আমল থেকে এই হিলি একটা বন্দরের মতো ছিল। এখানে সকল প্রকার কলকাতা থেকে দার্জিলিং পর্যন্ত ট্রেন এখানে স্টপেজ হইতো। কিন্তু দেশ স্বাধীনের পর এবং দ্বিতীয় যে ছাত্র জনতা বৈষম্যের মধ্য দিয়ে আবার দ্বিতীয়বার যে দেশ স্বাধীন হইল, এর মধ্য দিয়ে আমরা হিলি স্থলবন্দর এটা আন্তর্জাতিক আমদানি রপ্তানির একটা রুট এবং এই হিলি থেকে অসংখ্য ছাত্রছাত্রী রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে দেশের প্রত্যন্ত অঞ্চলে লেখাপড়ার জন্য যাতায়াত করে এবং আমদানি রপ্তানি পাসপোর্ট যাত্রী থাকার কারণে আমরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই হিলি বন্দর দিয়ে পাসপোর্ট এবং বিভিন্ন রোগী ভারতে যাতায়াত করে, বাংলাদেশের লোকজন যাতায়াত করে। এখানে যদি আন্তঃনগর সকল ধরনের ট্রেন স্টপেজ দেওয়া হয় তাহলে আমাদের এখানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে এবং সরকারি রাজস্ব আহরণের অনেক বৃদ্ধি পাবে।